আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল ফিতরের দিন সকালবেলায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রত্যেক শহরে পাঠিয়ে দেন। ফেরেশতারা এসে প্রত্যেকটি অলি গলিতে এবং প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে অবস্থান নেন, উম্মতে মুহাম্মাদিকে ঘোষণা দিতে থাকেন। তবে এই ঘোষণা জিন এবং মানুষ ছাড়া প্রত্যেক প্রাণী শুনতে পায়। তারা এই মর্মে ঘোষণা দিতে থাকেন যে, হে উম্মতে মুহাম্মাদি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, তোমরা আসো এবং পাক পরওয়ারদিগারের দিকে চলো, যিনি অপরিসীম দাতা ও বড় হইতে বড় অপরাধ ক্ষমাকারী। এ বলে তারা ঘোষণা করতে থাকে। লোকেরা যখন ঈদগাহের উদ্দেশ্যে বের হয় এমন কি ঈদগাহে চলে যায়, তখন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, যারা সারা মাস শ্রম পূরণ করেছে, সঠিকভাবে শ্রম দিয়েছে, তাদের ব্যাপারে কি হওয়া উচিত? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, যারা তাদের শ্রম পুরা করেছে তাদের সম্পূর্ণ পারিশ্রমিক দিয়ে দেওয়া উচিত। রব্বুল আলামিন তখন ঘোষণা করেন, তোমরা সাক্ষী থাকো, আমার ইজ্জতের কসম, আমি তাদেরকে মাফ করে দিলাম। এরপরে রব্বুল আলামিন বলেন, আমার ইজ্জতের কসম, ঈদের দিনের এই জামাতে যারা উপস্থিত হয়েছে এবং আমার কাছে পরকালের ব্যাপারে যা কিছু চাইতেছে আমি তাদের সব দিয়ে দিলাম। আর দুনিয়ার ব্যাপারে যা কিছু তারা চাইবে, যদি তাদের জন্য তা কল্যাণকর হয়, তাও আমি তাদেরকে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
এমনকি আল্লাহ তাআলা এটাও বলতে থাকেন যে, সারা মাস তোমরা যে রোজা রেখেছিলে, ইফতার করেছ, এর বিনিময়ে আমি তোমাদেরকে ভালোবাসা দিয়ে দিলাম। এবং রব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে সন্তুষ্ট করেছ, আমিও তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, যাও, তোমরা আমার ক্ষমা এবং আমার সন্তুষ্টি নিয়ে ঘরে ফিরে যাও। রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এও বলেন যে, আমি কখনোই তোমাদেরকে পাপীদের সামনে অর্থাৎ কাফিরদের সামনে লজ্জিত করব না। আমি তোমাদের অপরাধ সমূহকে গোপন রাখব দুনিয়াতে এবং এমনকি আখিরাতেও। রব্বুল আলামিন একটি হাদিসের মধ্যে আমরা জানতে পারি, একজন মুমিনকে কেয়ামতের দিন ডাকবেন, সেই মুমিনের উপরে একটা পর্দা ঢেলে দিবেন, পর্দা দিয়ে ঢেকে দিবেন। রব্বুল আলামিন সেই মুমিনকে সমস্ত অপরাধের কথা স্মরণ করিয়ে দিবেন। ওই মুমিন ব্যক্তি সমস্ত অপরাধ স্বীকার করে নিবে। রব্বুল আলামিন তখন তাকে বলবেন, তোমার এই পাপ সমূহকে সওয়াব দ্বারা আমি পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ঈদের দিন ঈদের মাঠে গিয়ে সুন্দরভাবে সালাত আদায় করে এবং ঈদের দিনের যে বিধিবিধানগুলো রয়েছে সঠিকভাবে পালন করে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে পুরস্কারের ঘোষণা রয়েছে এটা হাসিল করার তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।